আজ আমরা একটা দারুণ স্বাদের ভেজিটেবল soup বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট এই হেলদি ভেজিটেবল স্যুপের রেসিপি দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা কড়াতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তা আমি এখানে দু চামচ তেল দিয়েছি, আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এবার খুব মিহি করে কেটে রাখা রসুন, আদা এবং কাঁচা লঙ্কা এই তেলে দিয়ে দিলাম। প্রথমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব এবং তারপরে আমরা স্যুপে যে ধরনের সবজিগুলো যায় সেই রকম সমস্ত সবজি এখানে আমরা দিতে পারি। তো আপনি যেসব সবজি খেতে পছন্দ করেন সেই সমস্ত সবজি কিন্তু এখানে দেওয়া যাবে। আর যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলোকে আমি আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি এখানে টমেটো, বাঁধাকপি এবং মটরশুঁটি দিয়ে দিলাম। এগুলোকেও একটু নাড়াচাড়া করে নেব তেলে বা বাটারে, আপনি যেটা ব্যবহার করছেন, বাটার ব্যবহার করলে বাটারে নাড়াচাড়া করে নেবেন। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এখানে নুন, চিনি এবং গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। এবার আমরা যেহেতু এই স্যুপে কর্নফ্লোর ব্যবহার করব না, সেজন্য আমি এখানে এক বাটি মতো মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিলাম। মুসুরির ডালটা আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। ডাল ঘাটা দিয়ে ঘেটে একদম মসৃণ করে নিয়েছি, আর সেই মুসুরির ডালটা এক বাটি এখানে দিয়ে দিলাম। আপনার যদি আরেকটু বেশি মেশাতে হয় বেশি করতে পারেন, বা একটু কম যদি ডাল মেশাতে পারেন চান তাহলে হাফ বাটিও মেশাতে পারেন। এবার ঢাকা দিয়ে কুক করে নিলাম। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে এই স্যুপটা। আর কর্নফ্লোর যেহেতু একটু স্বাস্থ্যের জন্য খারাপ, সেজন্য কর্নফ্লোরটা এখানে ব্যবহার করলাম না। তবে আপনি যদি মনে করেন কর্নফ্লোর ব্যবহার করতে, তাহলে ডালের পরিবর্তে কিন্তু কর্নফ্লোর এখানে ব্যবহার করা যেতে পারে। এবার ওপর থেকে একদম ফ্রেশ স্প্রিং অনিয়ন বা পেঁয়াজের পাতা ছড়িয়ে দিলাম। তারপরে গরম গরম এবার পরিবেশন করব। এটা বড়রা তো খেতে পছন্দ করেনি, বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসে। আর এটা যদি সকাল সন্ধ্যে এক বাটি করে খাওয়া যায় তাহলে কিন্তু খুব অল্প খরচে খুব স্বাস্থ্যকর খাবার আপনি বাড়ির লোককে খাওয়াতে পারবেন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।